হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গতকাল রাত্রে আমাদের যে পিকনিকের আয়োজন করা হয়েছিল, তো রান্নার আগে পাতিলগুলোকে মাটি দিয়ে লেপে দেওয়া হয়েছে যাতে কালি না বসে। আর এদিকে সব জিনিসপত্র আস্তে আস্তে নিয়ে আসা হচ্ছে। এখানে রোস্টের জন্য এই পিসগুলো, মাংসের পিসগুলো মেখে রাখা হচ্ছে। এখানে পেঁয়াজ বাটা, মুগ ডাল ভেজে ধুয়ে রাখা হয়েছে। এখানে গিলা কলিজা, আর এখানে সালাদের জন্য সব জিনিসপত্র তৈরি করা হচ্ছে। আর এখানে চুলার আগুন জ্বালানো হচ্ছে, কারণ এখনই রান্না বসানো হবে। তো আর এই পাশে গ্যাসের চুলায় ডিমগুলো সিদ্ধ করে নেওয়া হয়েছে। তো যারা ছোটরা যারা আছে তারা সবাই ডিমগুলো তারা ছুলে নিচ্ছে। এই যে সবাই বসে আছে, বসে সবাই এক পাশে এই কাজগুলো করছে। আর এবং এই ডিমের খোসাগুলো আমাদের যেই ড্রাগন গাছ আছে, সেই ড্রাগন গাছে ডিমের খোসাগুলো দিয়ে দিব। তো এই তো রান্না শুরু হয়ে গিয়েছে। এখানে আসলে এক চুলায় কোনোভাবেই হবে না, দুটো চুলো তৈরি করা হয়েছে, একটা ইট দিয়ে আর একটা এমনিতে সিমেন্টের চুলা নিয়ে আসা হয়েছে। তো এখানে রোস্টের জন্য মাংসগুলোকে ভাজা হচ্ছে। এক পাশে আমি বসেছি, আর এক পাশে আরেক আপা বসে সেগুলো করছে। আর এখানে ওনারা সবাই সালাদগুলো কেটে নিচ্ছেন এবং আর এ পাশে আমি রোস্টে দেওয়ার জন্য বেরেস্তাগুলো ভেজে নিচ্ছি। আর এ পাশে ম্যাম এখানে রোস্টের মশলা কষাচ্ছেন। রান্না করা রোস্টগুলো কষানো হলেই রোস্ট বা মাংসগুলো প্রায় ভাজা হয়ে গেছে সবগুলো। তো এপাশে রোস্টের মশলা কষানোর জন্য সেই পাতিলটা বসিয়ে দেওয়া হয়েছে। এখন পেঁয়াজ বাটা দিচ্ছে, আর এপাশে বেরেস্তা। তো বেরেস্তাটা করা হয়ে গেছে। তো এখানে চাল আমরা প্রায় 8 কেজি রান্না করেছি। তো এখানে প্রথমে বড় পাতিলে 3 কেজি দেওয়া হয়েছে, এরপরে পর্যায়ক্রমে আরও 2 কেজি, 3 কেজি এভাবে করে টোটাল 8 কেজি আমরা রান্না করে ফেলেছি। তো চাল যখন ভাজা হয়ে গিয়েছে, তো তখন এখানে গরম জল, বাসা গ্যাসের চুলা থেকেই গরম জল করা হয়েছে, সেগুলো এনে এনে দিচ্ছে। তো আসলে 31st night উপলক্ষে সবাই অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে আমাদের এই পাশের বিল্ডিংয়ে, অর্থাৎ আফরোজা ম্যাডামরা, ওনারা ওনাদের বাসার ছাদে ওনারাও পার্টির আয়োজন করেছেন। এখানে সবাই শাড়ি পরে, মনে হচ্ছে দূর থেকে মনে হচ্ছে ফটো সেশনের জন্য সবাই বা ভিডিও করার জন্য সবাই তৈরি হচ্ছে। আর এদিকে ওনারা মেবি কাবাব জাতীয় কোনো কিছু করেছে, বারবিকিউ করেছে মনে হচ্ছে। তো আর এই তো এখানে মুগ ডাল বসানোর জন্য, ঘিলা কলিজা দিয়ে মুগ ডাল, সেটার জন্য মশলা তৈরি করা হচ্ছে। আর এইদিকে এক পাতিল নেমে গিয়েছে, তো আরেক পাতিল। তো যে পেঁয়াজের যে বেরেস্তাগুলো ভেজে নিয়েছি সেগুলোতে একটু চিনি দিয়ে দিয়েছি যাতে মুচমুচে হয়। আর এদিকে আরেক পাতিল পোলাও বসানো হচ্ছে। আর পরে ওই পাশে চুলাতে মুগ ডাল প্রায় কষানো হয়ে গিয়েছে। আর এদিকে সন্ধ্যাও হয়ে গিয়েছে। আমাদের রান্না প্রায় 7টার মধ্যেই, 7টার আগে কমপ্লিট হয়ে গিয়েছে, কারণ বিকাল থেকে রান্না শুরু হয়েছে। তো আর এদিকে পোলাওর বড় একটা পাতিলে, ছোট পাতিল থেকে বড় পাতিলে নেওয়া হচ্ছে এবং যেই রান্নাগুলো হয়ে যাচ্ছে সেগুলো দিয়ে সেই পোলাওগুলো রেখে দেওয়া হচ্ছে, পরবর্তীতে রান্না করা হবে। আর এদিকে ওই যে সবাই, তারা রাত্রে, হ্যাঁ, যেই প্রোগ্রাম হবে তার জন্য তারা নাচ প্র্যাকটিস করছে। তো প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, চারপাশ দেখুন অন্ধকার হয়ে গিয়েছে। তো পোলাও রান্না কমপ্লিট এবং এখানে বেরেস্তা দিয়ে দিচ্ছে আপা, বেরেস্তা দিয়ে উপরে দিয়ে ছিটিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রাখবে। তো পোলাও রান্না প্রায় শেষ এখান, এবং সেই সাথে ডিম ভাজাও হয়ে গিয়েছে এবং ডিমগুলো সুন্দর করে ভেজে রেখে দেওয়া হয়েছে এবং সাথে সালাদ কেটে টমেটো, শসা এবং সেই সাথে লেবু, কাঁচামরিচ সবই আছে, সব কিছু গাজর সব কেটে সুন্দরভাবে আপারা ভাবিরা সবাই মিলে, আসলে সবাই মিলে কাজ করলে কোনো কাজই আর থাকে না। এদিকে রোস্টগুলো হয়ে গিয়েছে, কালারগুলো চমৎকার এসেছে। তো আপনাদেরকে দেখানোর জন্য আবার আমি রান্না যখন শেষ হয়ে গিয়েছে সব কিছু একটা একটা স্ন্যাপ নিয়ে নিয়েছি এবং পোলাওর ইয়ের রোস্টের কালারটা দেখুন খুবই সুন্দর হয়েছে। তো আসলে সবাই মিলে একসাথে একদিন আনন্দ করে খাওয়া দাওয়া কাজকর্ম সবাই করে আজকের অনুষ্ঠানটা আমরা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।